তবে গত কয়েক মাসে আমরা ধারাবাহিকভাবে ভাঙচুর হতে দেখেছি। আমরা ধারাবাহিকভাবে শুধু যে আওয়ামী লীগের স্থাপনা বা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার স্থাপনা ভাঙচুর হয়েছে তাই নয়, আমরা বরং দেখেছি মুক্তিযুদ্ধের স্মৃতিফলক, মুক্তিযুদ্ধের ভাস্কর্য, এগুলোও কিন্তু ভাঙা হয়েছে। গ্রাফিতি মুছে ফেলবার চেষ্টা হয়েছে দেয়াল থেকে। মানে এক ধরনের, এটাকে আমি পলিটিক্সের চেয়েও বেশি আমি দক্ষিণ পন্থার উত্থান দেখছি, রাইটিস্টদের এক ধরনের উত্থান খুব পরিষ্কারভাবে নজরে আসছে। এবং দেখুন, এই সরকারটি তো কোনো নির্বাচনে যাবে না, এই সরকারটি তো বামপন্থী বা দক্ষিণপন্থী বা মধ্যপন্থী কোনোটি হবার কথা না। এই সরকারের মূল দায়িত্ব ছিল নিরপেক্ষ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেটা নিশ্চয়তা দেয়া। গোপালগঞ্জে যাবে যে আগামীকালকে তারা ওখানে ভাঙচুর করলো, এর ফলে যে পরিস্থিতিটা হবে সেটা হচ্ছে পাল্টা একটা আঘাত আসবার চেষ্টা হবে। সে আঘাত যদি খুব জোরালো হয় তাহলে ভালো রকম সহিংসতা হবে, যদি খুব জোরালো আঘাত না আসে তাহলে মোটামুটি সহিংসতা হবে। কিন্তু এই সহিংসতাগুলো না দেশের জন্য ভালো কিছু বয়ে আনছে না। এখন আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, তখনই যদি এই অবস্থা হয় মাঠের, তাহলে সামনে নির্বাচন ঘনিয়ে আসবে। যতদিন যাবে আমরা কিন্তু নির্বাচনের দিকে যাচ্ছি বলে অ্যাপারেন্টলি এখনো আমাদের ধারণা। সো নির্বাচন সামনে আসলে নানান রকম ফোর্সকে আমরা মাঠে কার্যকর বা ক্রিয়াশীল দেখি। সো এর মধ্যে যদি এইরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি ডে টু ডে, সেটা যদি সরকার কন্ট্রোল করতে না পারে, মানুষকে নিরাপত্তা দিতে না পারে, আমরা তো নতুন নতুন সংস্কৃতি দেখছি। ছিনতাই অনেকটা কমে এসেছিল, এখন আবার ছিনতাই বাড়তে বাড়তে এমন হয়েছে যে গায়ের কাপড় পর্যন্ত ছিনতাইকারী খুলে নিয়ে যায়। এগুলো তো আমরা দেখিনি। হৈ হৈ করে মানুষের বাসায় ঢুকে যাওয়া, ঢুকে গিয়ে লক্ষ লক্ষ টাকা দাবি করা, কিংবা গাড়ির কাচ খুলে 10 লাখ টাকা ভাইয়া জানে 7 লাখ টাকা দেয়া হচ্ছে এই বলে টাকা নেয়া, সেটা আবার ভিডিও করে বাইরে ছড়িয়ে দেয়া, এইগুলো বাংলাদেশের জন্য সত্যিই নতুন সংস্কৃতি। আবার আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল সেটার দায়ও স্বীকার করছে, কিন্তু বলছে এটা হচ্ছে তাদের কি ডোনেশন না। তো কেউ নিলে হাদিয়া, কেউ নিলে ডোনেশন, কেউ নিলে চাঁদা, আর আমরা নিলে সেটা হয়ে যায় কেউ নিলে চাঁদা। আমরা আশা করি যে এই সরকারটি তো কোনো দলীয় সরকার না, যদিও এই সরকারের একজন উপদেষ্টা মুখ ফসকে বলে ফেলেছেন যে সরকার এবং সরকারি দল মবের সঙ্গে যুক্ত না। আমার একটু জানতে ইচ্ছা করে উনি সরকারি দল বলতে আসলে কাকে মিন করেছেন, কোন দলটিকে বুঝিয়েছেন। সো এইসব ধোঁয়াশা ভালো না। সরকারটিকে আমরা অনেক বেশি জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ আশা করেছিলাম, এই স্বচ্ছতা আমরা পাই নাই। সরকার এতদিন টিকতেই পারতো না যদি না বিএনপির মতন বৃহৎ রাজনৈতিক দল সরকারকে সমর্থন দিত। কিন্তু সরকার যদি নিজেই নিজেকে ব্যর্থ করে তাহলে আমাদের কিছু করার থাকবে না।